তো বন্ধুরা, আজকে ফ্রিজের জন্য একটি মাল্টিপ্লাগ তৈরি করে দেখাবো। তো প্রথমেই একটি সিক্স পিন তার, সিক্স পিনের তলা ও টু পিন প্লাগ নিলাম একটি। তো এগুলো দিয়ে আগে আপনাদের দেখাবো সেট আপ করে যে কিভাবে মাল্টিপ্লাগ তৈরি করতে হয়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা করতেছি আপনাদের অনুরোধের জন্য, যে সবাই কমেন্টস করতেছেন যে ফ্রিজের বোর্ড কীভাবে ভালোভাবে তৈরি করা যায় সেজন্য। তো এই ভিডিওটা এই জন্য করা। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি করে শেয়ার দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। তো এখন এই মুহূর্তে সিক্স পিনের তলাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তো আমার এই ভিডিওটা দেখলে আপনারা সিক্স পিনের যে মাল্টিপ্লাগ তৈরি করে এটা আপনারা শিখে নিতে পারবেন, খুব সহজভাবে আপনাদের শিখিয়ে দিব। তো একটু যদি মন দিয়ে দেখেন তাহলে অবশ্যই পারবেন। আর আমার দোকানটা হচ্ছে রাস্তার সাথে, যার জন্য অনেক গাড়ির হর্ন বা অন্য অন্য শব্দ আসে, নয়েজ আসে। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, তো দয়া করে ভিডিওটা দেখেন। তো আমি সিক্স পিনটি খুলে নিলাম। এটা হলো ঢাকার একটি মাল, মানে বাংলা মাল যাকে বলে, এসিএল কোম্পানি। তো এটা বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা নেয়, হয়তো অনেক জায়গায় কম বেশি নিতে পারে, দশ টাকা এদিক সেদিক হতে পারে। তো নর্মাল। এটা দিয়ে রাইস কুকার, ফ্রিজ, ব্লেন্ডার, আরও হেভি যত লাইন আছে এটা দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো এটা এখন সেট আপ দেবো। তো এই হলো ভিতরের মাল জিনিস, মানে যাকে বলে মাল সামানা। এখন তার কেটে নিচ্ছি। তো তারগুলো সংযোগ করে নিচ্ছি। তো সুইচের এখানে একটি তার, এটা হলো প্লাস মানে পজিটিভ লাইনটা, আর একটা হলো আর্থিন লাইনটা আগেই জোড়া দিয়েছি, এটা হলো আর্থিন আর ওই সাইড এটা হলো পজিটিভ। তো এখন এটাকে লাগিয়ে নিব স্ক্রু দিয়ে। তো এই ভিডিওটা দেখলে অবশ্যই সুন্দরভাবে আপনারাও কাজটা করতে পারবেন, তাতে কোনো মেকার লাগবে না। নিজে নিজে কাজ করার মধ্যে অনেক স্বাচ্ছন্দ্য বোধ আছে, অনেক ভালো লাগার বিষয় আছে। তো কাজগুলো করবেন আশা করি। স্ক্রুগুলো এখন ভালো করে টাইট দিয়ে দেবো যাতে নড়ে চড়ে না যায়।
উপরের এটা হলো lock system, plastic lock system, তো চাপ দিলে লেগে যায়। তো তলাটার দাম হলো বিশ টাকা, আর উপরে যে এইটা সিক্স পিন এটা হলো দেড়শো টাকা, আর তার হলো একশো টাকার তার। এখানে পাঁচ গজ তার আছে অরিজিনাল তামার। এটা হলো চোদ্দো ছিয়াত্তর, আর এটা টু প্লাগ নিচে বিশ টাকা, মোট দুশো নব্বই টাকার মতো খরচ হয়েছে। তো এটা দিয়ে হেভি লোড চালানো যাবে এখন। আগে বললাম যে কম্পিউটার, ল্যাপটপ, ব্লেন্ডার, ফ্রিজ যা আছে সব কিছু লাইন দিতে পারবেন। তো এটা এক ভাই আমার অর্ডার দিছে বানানোর জন্য, তো সেটা তৈরি করে নিতেছি। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেখে আপনারা যদি দেখে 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 শিখতে পারেন। তো এখন টু প্লাগটাও লাগিয়ে নিলাম, ভালো করে টাইট দিয়ে নিব। এবার স্ক্রু দিয়ে লাগিয়ে শক্ত করে লাগিয়ে নেব যাতে ছুটে না যায়। আর বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যে সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদেরটাকে কিন্তু তৈরি করা শেষ, খুব শর্ট টাইমের ভিতরে তৈরি করে ফেললাম যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো এখন এটা চেক করে দেখব। তো এখন আমি সুইচটা দেব, দেখুন লাইন অলরেডি এসে পড়ছে। একটা চার্জার দিয়ে চেক করে দেখবো যে চার্জার লাইন আসে কিনা। এই যে দেখুন বন্ধুরা সব ঠিক আছে। তো আপনারা বাসায় বসে এরকম কাজ করতে হবে।